গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে ভাইফোঁটা, আর তোমাদেরকে সকলকে জানাই ভাইফোঁটার অনেক অনেক শুভকামনা। আজকে সকালবেলা উঠেই কাজ বাজার তোড়জোড় শুরু করে দিয়েছি। দাদাকে ফোঁটা দেবো, পিসির ছেলে আসবে, ভাই ওকে ফোঁটা দেবো। দিলীপ চলে গেছে দোকানে, মা রয়েছে নিচে, মা এক্ষুনি ওপরে আসবে। আর সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই কাজ বাসি কাজ সেরে একদম জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে রান্না সমস্ত কিছু গুছিয়ে আগে রেডি করে নিয়েছি। এখন একে একে রান্নাগুলো করে নেবো। রান্না টান্না সব সেরে তারপরে ফ্রেশ হয়ে চান টান করে শাড়ি টাড়ি পরে তারপরে ফোঁটা দেবো। ভাই এখন এসে পৌঁছায়নি, ওরও আসতে একটু লেট হবে। কি কি রান্নার আয়োজন হচ্ছে আর কি কি সকাল থেকে রান্নার আয়োজন করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো, সকালবেলা উঠে আমি এই আয়োজনগুলো সব করে রেখেছি একার হাতে। এই ডিমটা পরে বলছি এরকম কেন হয়েছে। শুধু এই আমসত্ত্বটা কুচিয়ে দিয়েছে আমার গুড্ডু, এখন গেছে দোকানে টক দই আনতে। তো এই আয়োজন। ডিমটা আমি সেদ্ধ করেছিলাম, দুটো ডিম এখানে এরকম হয়ে গেছে, আর কটা ভালো আছে। করলা, পটল, এইখানে হচ্ছে বেগুন, আলু, চার রকম হলো। পাঁচ রকম আমি ভেন্ডিটা দিতে বাধ্য হয়েছি একটা কারণেই, আমাদের অ্যানি কালকে ঘরে কুমড়ো রাখা ছিল, আমি বাজার করতে বেরিয়েছি, ও কুমড়োগুলো খেয়ে নিয়েছে, পুরো এতখানি কুমড়োর একটা ফালি ও খেয়ে নিয়েছে, গোটা কুমড়োটা। আর তাই জন্য ঘরে ভেন্ডি ছিল, কি করব, সকালে কুমড়ো খুঁজে না পেয়ে আমি ভেন্ডিটা ভাজার জন্য নিতে বাধ্য হলাম, কারণ দিলীপ বেরিয়ে গেছে, বাজারটা কে করবে, ও সকালে যা আনার এনে দিয়ে গেছে। আর এখানে আমার ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছি। এবার রান্না একে একে শুরু করি। কিছু গুঁড়ো মশলা শুধু করতে হবে, মানে ওটা শিলনোড়াতেই করতে হবে, ওটা মা করে দেবে, মা আসুক। বাকি সমস্ত কিছু আমি করে নিয়েছি, আর বাকিটা আমি করে নিতে পারবো, আর কিছু করতে হবে না। তো একে একে তাহলে এবার রান্নাগুলো শুরু করি। এখন বাজে হচ্ছে কি দশটা, দেখা যাক কতক্ষণ আমার রান্না, এত কিছুর আয়োজন আমার শেষ হয়। পাঁচ রকম ভাজা আমার এখানে কমপ্লিট হয়ে গেল। এবার দেখি চাটনিটা বসিয়ে নেবো। ও আগে মাংস মাছ এটা আমি মেখে রেখে দেবো, তারপর আমি চাটনিটা বসাবো, তারপর ডিমটা করব। মাংসর মাছটা পরে করছি। ভাজাটা আমার হয়ে গেল, ঢাকা দিয়ে রেখে দিই। মাংসটা এখানে মাখা হয়ে গেছে, মেখে রেখে দিয়েছি আমি ঢাকা দিয়ে। এর মধ্যে জায়ফল, তারপরে দারচিনি, তারপরে জিরে, আদা, রসুন, ধনে সমস্ত কিছু দিয়ে মাংসটা মেখে আমি ম্যারিনেট করে এটা রেখে দিলাম। এবার আমি মাছের এখানে মশলাটা রেডি করে নিয়েছি। পুরো গ্রেভিটা আমি কাঁচা মাছগুলোই এর মধ্যে এক এক করে দিয়ে মেখে নেবো। এর মধ্যে আছে টক দই, কাজু বাদাম, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দেওয়া। দিয়ে এটা আমি ডিপ করে রেখে দেবো মাছগুলো এর মধ্যে এক ঘন্টা। যাই হোক, আমি ডিম টিম রান্না করবো, চাটনি ফাটনি করবো, ততক্ষণ এটা আমি রেখে দেবো এর মধ্যে ডিপ করে, যাতে সব কিছু ঢুকে যায় এর মধ্যে। এটার উপরেই বসিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দিই।
তো সবার আগে আমি চাটনিটা বসিয়ে দিলাম। যা যা কুচানো এখানে রাখা রয়েছে ড্রাই ফ্রুটস, আমসত্ত্ব, সেগুলো আমি মিশিয়ে দিলাম চাটনির সাথে। চাটনিটা আগে কেন করে নিলাম বলো তো? চাটনি সবসময় ঠান্ডাই ভালো লাগে। মা এসে ভাজা মশলা করে দিয়েছিল, ওপর দিয়ে ছিটিয়ে আর একটু পাতিলেবুর রস দিয়ে চাটনিটা করে সাইড করে রেখে দিলাম। এগ টিক্কা মশলা করেছি আমি, তো এটাও আমার হয়ে গেছে, তাই এটাও করে সাইড করে রেখে দিলাম। তারপরে মাংসটা বসালাম। আজকে মাংসটা করব নারকেলের দুধ দিয়ে। তো মাংস তো আমি ম্যারিনেট করে রেখেই দিয়েছিলাম। এবার ভালো করে সব কিছু দিয়ে টমেটো ধনেপাতা সব দিয়ে কষিয়ে নিয়ে আমি জল দেবো না, এর মধ্যে দেবো নারকেলের দুধ। জল ছাড়াই করব, নারকেলের দুধ দিয়ে কষা কষা করে করবো। আজকে বেশি সবজির ঝামেলা কোনো রাখিই নেই, আজকে পাঁচ রকম ভাজা না করলেই না। দেখতেই পাচ্ছ কোনো তরকারি নেই, মাছ মাংস ডিম। ভাই আসছে, ভাই একদম সবজি খেতে পছন্দ করে না, আর আমার দাদাও কোনো সবজি খাওয়া পছন্দ করে না, তাই পাঁচ রকম ভাজা শুধু রেখেছি সবজির মধ্যে, আর বাকি সব মাছ মাংস ডিম। তো নারকেলের দুধটা দিয়ে দিলাম। এবার আমি মাছ ভাজাটা বসাবো সাদা তেল আর ঘিয়ে। ওদিকে মাংসটা ঢাকা দেওয়া আছে, হতে থাক, আমি এদিকে মাছগুলো ভেজে নিই। মাছগুলো একে একে ভাজা হয়ে গেল। রান্নাটায় সেরকম কোনো ঝামেলাই নেই। মাছটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ম্যারিনেট করা যে মশলাগুলো ছিল সেগুলো ভালো করে কষিয়ে নিয়ে মাছের ওপর থেকে ছিটিয়ে দাও, ব্যাস। তোর একে একে রান্না সব হয়েও গেল। ভাই আমার চলে এসছে, তো ওরাও বসে পড়লো, আমিও নিজেকে গুছিয়ে নিয়ে বসে পড়লাম ফোঁটা দিতে। মা হাতে হাতে সবটা গুছিয়ে দিল। এবার আমাদের ফোঁটার অনুষ্ঠান শুরু হলো। ভাই ঠিক আমার রান্নাটা হয়ে গেছে, ঠিক সেই সময়েই এসছে রক্ষা, নাহলে আমি ভাবছিলাম কি ও চলে আসবে, আমি টাইম মতো দিতে পারবো তো ফোঁটা। যাক, সব টাইম মতো হয়ে গেল।
একটু বেশি করে খাও, ওরা দুজন মুখের সামনে।
আগে ভাইকে দিয়ে শুরু করলাম ফোঁটা দেওয়া, ওকে দেওয়া হয়ে গেলে তারপরে দাদা অপেক্ষা করছে ওকে কখন ফোঁটা দেবো।
কি একটা ফোঁটা দিয়ে দিচ্ছে। দেখ তুই ওর নখটা ওই তো করছে, মনে হচ্ছে কি ওকে বন্ধ করে দিচ্ছিস কেন? চোখ চোখে একটি দুই চোখে
এই কাজল পরানোর নিয়মটা নিয়ে প্রতি বছরই আমাদের খুব হাসি মজা হয়। এবছর তো আমার নোকে এক্সটেনশন করানো রয়েছে, কাজল পরাতে গিয়ে নোকে ওদের লাগছে, এই নিয়ে হাসি মজা হচ্ছিলো। আর এই বছর দুজনে একসঙ্গে বসেছে ফোঁটা দিতে, এটা খুব ভালো লাগছে, কারণ দুজনের আলাদা আলাদা কাজ, আলাদা আলাদা টাইমে দুজনে আসে, তাই জন্যে আলাদা বসলে বেশ ভালো লাগে না কিন্তু। তো দুজনে একসাথে বসেছে এবছর, খুব সুন্দর লাগছে দেখতে, ফোঁটা দিতেও ভালো লাগলো।
না তুই এই গেঞ্জিটা আবার খুলে দেখ, গেঞ্জিটা খুলে দেখ, ফ্যানটা চালিয়ে। তুই
জামাটা পর।
না, আমি এখন পরবো না, পরে।
এদিকে
ভাই আমার জন্য নিয়ে এসছে হ্যান্ড ব্যাগ, এই যে পার্স মতো। বেশ সুন্দর হয়েছে জিনিসটা। আগের বছরে দিয়েছিল একটা ওয়ান পিস জ্যাকেট দেওয়া, আর এই বছর দিল ব্যাগ। ব্যাগটা একবার খুলে দেখাই, ও বলছে খুলে দেখা সবাইকে, তো তাই জন্যই তোমাদেরকে খুলে দেখালাম। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও ভাইয়ের গিফটটা কেমন হয়েছে। আর দাদা দিয়েছে আমাকে টাকা, তো ওটা দিয়ে পরে কিছু কিনে নেবো আমি। আর দাদাকে আমি দিয়েছি শার্ট, আর ভাইকে আমি দিয়েছি গেঞ্জি, সেগুলো ওদেরও খুব পছন্দ হয়েছে।
সঞ্জু শার্ট পরে না, তাই জন্য শার্ট আনিনি, এটা দাদার শার্ট। সঞ্জু শার্ট পরে না, সঞ্জুকে আমি ফোন করেছিলাম, ও বলে আমি শার্ট পরি না, তাই জন্য দাদার জন্য এনেছি শার্ট আর ওর জন্য এনেছি গেঞ্জি।
যদিও রান্নাগুলো তোমরা আগেও দেখেছো, তবুও একবার খাওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে পাঁচ রকম ভাজা, এখানে আছে চাটনি, আর এখানে হচ্ছে কাতলা মাছের মুসাল্লাম, আর এখানে এক টিক্কা মশালা, আর আছে নারকেল দুধ দিয়ে করা চিকেন। তো খেতে দেওয়ার টাইম হয়ে গেল, সবাই মিলে বসে পড়লাম খেতে দিতে। মা ওদিকে মাংস ভাগ করছে, আর আমি এদিকে ভাত বেড়ে দিয়েছি পাঁচ রকম ভাজা দিয়ে। মাছটা অনেকক্ষণ দিয়ে হাতা দিয়ে তুলতে যাচ্ছি, কিন্তু মানে তুলতে গেলেই ভেঙে যাচ্ছে, আর মশলায় মাছটা পুরো ঢাকা পড়ে গেছে, তাই জন্যে আমি ঠিকমতো করে দিতে পারছি না, তাই জন্যে হাত দিয়েই তুলে দিলাম। আর মাছটাকে সবাই এত প্রশংসা করেছে, মাছটা এত ভালো হবে আমি ভাবতেও পারিনি। আমার দাদা তো মাছটা খেয়ে বলছে ও নাকি জীবনে লাইফে আজ অবধি এইরকম মাছ রান্না খায়নি। যাক, শুনে আমি একদম গার্ডেন গার্ডেন হয়ে গেলাম, সত্যি এত দারুণ হয়েছে মাছটা।
কেমন হয়েছে?
এ রিভিউ দিবি বলে দিলাম সবাই।
কেমন হয়েছে বল?
হ্যাঁ,
কি বলছো?
তেলটা কি গো, তেলটা
খাও, চুমুক দিয়ে খাও।
তেল
খেতে বসে এত প্যাকনামো করে, বেগুন ভাজার মধ্যে দিয়ে তেল চিপে চিপে বার করবে।
এই তুই বললি পেটি কই পেটি?
ওটা পেটেই তো,
ওটা কি? ওটা পেটি না তো কি?
ওটা পেটেই তো।
ওটা তো পেটি, কাতলা মাছের পেটি। শাশুড়ি জামাই দুজনে মুখোমুখি খেতে বসেছে।
আমি মাংস বাটি ঢাকা দিয়ে
এটা কি বলো তো, এটা আলু ভাজা,
আলু ভাজাটা না মোটেই না, ওই একটু লাল লাল বেশি বেশি লাল হয়ে গেছে, বেশি লাল হয়ে গেছে গো।
কালো আলু ভাজা, কালো কালো দেখো লাল, এটা কালো হয়ে গেছে এটা।
অন্য কাজ করছিলাম, একা রাতে এত কিছু যে রান্না করে খাওয়ালাম, তোমার কপাল ভালো। বলছে মাছটা সবাই বলছে দুর্দান্ত হয়েছে, মাছটা সব থেকে বেশি ভালো হয়েছে। তাহলে এইটা কেউ বলেনি যে কোনো রান্না খারাপ হয়েছে। আর ইনি সেই থেকে খুদ বার করেই যাচ্ছে, বলে কি লাস্টে লাস্টে বলে কি কিছু না পেয়ে বলে কি চাটনিটার মধ্যে নুন হয়ে গেছে।
বুধবার করিনি আমি,
কেউ বলেনি, এত সবাই খেলো, কেউ বলেনি একবারের জন্য চাটনিতে নুন হয়েছে। উনি বলে চাটনিটা নাকি নুন হয়ে গেছে।
আর এটা একটু পাতলা হলে ভালো লাগে।
চুপ করো। পাতলাটা কি করে করবো, জল ঢেলে?
পাঁপড় দিয়ে খেলে একটু চাটনিটা
তুমি আগে বলো পাতলাটা কি করে করবো, জল ঢেলে?
যখন ফুটছে ওটা তখন একটু আগের থেকে নামাতে হতো।
জল ও একটু আগে থেকে না, চাটনিটা শুরুর থেকেই জল ছিল না, শুরুর থেকেই ওরকম ছিল।
তাহলে টমেটোটা ভালো না
তাহলে তুমি জানো কি, তুমি জানো কি, আর টমেটোর থেকে বেশি চাটনিতে পড়ে গেছে আমসত্ত্ব, খেজুর, কিশমিশ, এই সবগুলো, তাই জন্য ওরকম হয়েছে।
তো দিয়েছো কেন বেশি টমেটো ছাড়া?
টমেটোটা দিয়ে না একটু জল বেরোয়নি। সঞ্জুকে অনেক বলার পর গেঞ্জিটা পরলো। এবার বল কিরকম হয়েছে, ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
খুব ভালো, খুব ভালো।
সত্যি সত্যি বলবি, মিথ্যে মিথ্যে বলবি না। কত করে বলছি সঞ্জু থাক থাক, বলে থাকবে না।
আরেও থাকবে।
কে থাকবে?
বলছি আজকে থাক, কালকে যাবি।
সব জায়গায় সব জায়গায় কর্তব্য পালন করতে।
ওই পেছনে ওটা ইয়ে ওটা ঠিক করে দাও পেছনেটা।
ও ইয়েটা ওই যে ওইটা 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 খোল, লেবেলটা গুড্ডু, লেবেলটা ছিঁড়ে দে।
শীতকালে গেট ওরকম টানিস না, গেঞ্জি ফুটো হয়ে যাবে।
এটা এটা ফার্স্টে নিয়েছিলাম, এটা তারপর ও ও নিয়ে নিয়েছে মানে কি, এটা তারপর একটু বেশি নর্মাল নর্মাল যেন মনে হচ্ছে, তারপরে চেঞ্জ করে ও মানে চেঞ্জ করে মানে অন্য দোকান দিয়ে গিয়ে ওটা নিয়ে এসেছি। অনেক খুঁজে খুঁজে কোনো জায়গায় পাচ্ছি না,
কোনো দোকানে পাওয়া যাচ্ছে না।
তারপর অনেক খুঁজে ওই গেঞ্জিটা নিয়ে এসেছি। সাইজে পাওয়া যাচ্ছিল না, মানে সাইজে যদিও হচ্ছে না, একদম সিম্পল, পছন্দ হচ্ছে না একদম দেখে। সঞ্জুকে কত বললাম ভাই থেকে যা, আজকেটা থেকে যা, লাইটটা জ্বালো ওখানে। কালী পুজোর ওর ওখানে নাকি কি আজকে প্রতিযোগিতা রয়েছে, তাই জন্য চলে গেল। আর আমরা এত আজকে খেয়েছি, তার জন্য আজকে আমাদের এইটা প্রয়োজন হলো। কিন্তু বিশ্বাস করো অত বেশি খাইনি, একটু খেয়েছি, মাছ তো আমি খাইনি, আমার এটা প্রয়োজন হয়নি। এটা এনেছে দিলীপ, তো ওখান থেকে আমাকেও একটু দিল, আমিও একটু খেলাম। আমার ভালো লাগে এই যে এই যে এই কালারের যে হাজমোলাটা হয় হলুদটা, এই হাজমোলাটা আমার খুব ভালো লাগে খেতে। কিন্তু কোলা ফ্লেভার এটা ওটা আছে, ওটা আমার একদম ভালো লাগে না ওগুলো খেতে। সেই সন্ধ্যা থেকে পড়েছে এটা নিয়ে, হোম থিয়েটারটাকে মন্দিরের সাথে সেট করবে, যাতে সন্ধ্যা দিতে দিতে গুরুদেবের গান বাজে, মানে ঠাকুরের গান বাজবে এরকম, তাই জন্যে ও এটাকে সেই থেকে সেট করছে। একবার কি বললে কি হয়েছে একবার একটুখানি বলো, বিশ্লেষণ করো তুমি।
একবার লাগালাম, এই যে ব্লুটুথের এটা গেছে নষ্ট হয়ে পুড়ে গেছে, জ্বলে গেছে, আবার নতুন একটা আবার নিয়ে আসলাম।
ব্লুটুথ এনেছে, এনে নাকি সে একবার হোম থিয়েটারটাতে লাগালো, লাগিয়ে জ্বলে গেল।
দিয়ে আবার কি হলো, এইখানে ডিস্টার্ব করছে, সুইচগুলো ডিস্টার্ব করছে, আবার এটাকে ঠিক করে নিয়ে আসলাম গিয়ে। কেন গান আমাকে চালাতেই হবে আজকে, ওই জন্যে দোকানে যাইনি, এটা ঠিক করছি এখন, ঠিক হয়ে গেছে।
গান আজকে চালাতেই হবে এরকম ব্যাপার। আর আমাদের এখানে আজকে খিচুড়ি খাওয়ানো হবে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কালী পুজো, আমাদের বাড়ির সামনে মোড়ের মাথায়। ওই যে আলো ঝকমক করছে যেখানটা, ওখানটা আমাদের পুজো হয়েছে, কালী পুজো। দূর থেকে প্রণাম করেছি, এখনো সামনাসামনি গিয়ে দাঁড়িয়ে প্রণাম করিনি। তো ওখানে খিচুড়ি খাওয়াবে আজকে আমাদের এখানে মোড়ের মাথায় মামা রান্না করছে। যদি যাই তাহলে তোমাদেরকে ঠাকুরটাও দেখাবো আর খিচুড়ি খাওয়াটাও। আজকে তাহলে কি খিচুড়ি খেতে যাবে?
না,
যাবে না খিচুড়ি খেতে? কেন?
পেট জাম হয়ে গেছে।
তো যা হলো অল্প একটু খাবে, ঠাকুরের ভোগ, ওখানে বসে খেলে তো কত ভালো। তুমি যাবে না খিচুড়ি খেতে? যাবে না? হ্যাঁ, বসে খাওয়াবে না এমনি দিয়ে দেবে নাকি?
না না, বসে খাওয়া হয়, ওখানে গিয়ে দিচ্ছে। ওই তো এখানে দিচ্ছে তো, পাতায় পাতায় দিচ্ছে।
সবার বাড়িতে দেখো টুনি লাইটে ঝকমকো করছে সবার বাড়ি, দেখেছো কত সুন্দর লাগছে। দিলীপ অবশেষে গান চালানোতে সাকসেসফুল হয়েছে, আর বক্সে এই যে অবশেষে গান চলছে। কই একটা গান চালিয়ে দেখাও। বাহ বাবা,
কেমন বাজছে বলো?
বাজছে এই যে বক্স, একটাই বক্স লাগিয়েছো? এক,
দুটো দুটো, একটা ওই পাশে একটা আছে।
ও বাবা, ওই যে কোণে একটা ভেতরে।
দিলীপ রসমালাই এনে রেখেছিল, আমি দেখিও নি। আর দুপুরবেলা এত সবাই মিষ্টি খেয়েছে তো আর কেউ মিষ্টি খেতেও চায়নি, তো বিকেলবেলা তাই জন্য রসমালাইটা বার করলাম। মাকে দিতে গিয়ে আমার সারা গায়ে মাখামাখি হয়ে গেল। এবার নাইটিটা চেঞ্জ না করা অবধি শান্তি নেই। আর নিচে যেই পড়েছিল অ্যানি ওখানে চাটাচাটি শুরু করে দিয়েছিল, ও একদম মিষ্টি খাওয়ার পোকা যাকে বলে। তো যাই হোক, আমরা এখন রসমালাইটা এনজয় করছি। আবার ওখানে খিচুড়ি আনতেও যেতে হবে। আর এদিকে চায়েরও আয়োজন হচ্ছে, চা বসিয়ে দিল, সন্ধ্যা হয়েছে তাই জন্য চা খেতে হবে সবাইকার। আর দিলীপ এদিকে বসে পড়েছে কর্নফ্লেক্স, মানে ভুট্টা ভাজাগুলো নিয়ে আমাদের এখানে পাওয়া যায় এই ভুট্টা ভাজাগুলো। আজকে শুভ দিনে দিলীপ একটা লটারির টিকিট কেটেছে, এই গল্পই শুরু করলো এখন এই ভুট্টা ভাজা খেতে খেতে।
তবু আজকেটা খাবো, কালকে দিয়ে ঠিক করবো, আমি তো সবসময় খাই না।
এক কোটি, এক কোটি, এক কোটি, এক কোটি।
নাকি এক কোটি টাকা বেঁধেছে এই লটারিতে, এত ভাটের গল্প দিতে পারে সে আর বলার মতন না। তারপরে দেখলাম আমি টিকিটের রেজাল্টটা খুলে, আমার না দারুণ লাগে লটারির টিকিটের রেজাল্ট দেখতে, খুব এক্সাইটেড লাগে যে কী হলো, পেলো কি না। ও শাশুড়ির সাথে গল্প শুরু করেছে যে কে নাকি এই লটারির টিকিটটা নেবে বলে দাঁড়িয়েছিল, তো নিচ্ছিল না, তাই জন্যে ও নাকি ওই লটারির টিকিটটা নিয়েছে। তো যাই হোক, খালি হাতে আসেনি, পেয়েছে, কিছু টাকা পেয়েছে। আর আমি এখানে চলে এসেছিলাম ঠাকুর নমস্কার করতে, তখন সবাই ঠাকুর দেখছি বরণ করছে। এখন ঠাকুরের বিদায় পালা, সবাই ঠাকুর বরণ করছে। আমার মা কোন ফাঁকে টিফিন কারি নিয়ে এখানে খিচুড়ি রান্না হচ্ছে, ওনার খিচুড়ি নেওয়াও হয়ে গেছে। এখানে এসেই উনি আগে খিচুড়ি নিতে ঢুকে গেছে, কারণ উনি আগে অনেক ঠাকুর প্রণাম করেছে, আমারই করা হয়নি।
কই দেখি এটা কি লাবড়া।
সবাই খাবে খিচুড়ি, আমি
আমাকে ধাক্কা
একটা বাটি আনছিস আর একটা নিয়ে আয়, তাহলে একটাইতেই হবে।
শাশুড়ি আর জামাই দুজনে মিলে খিচুড়ি নিয়ে আসলো। একজনের হাতে লাবড়া আর আর একজনের হাতে খিচুড়ি।
চলো ওকে চলো,
ওকে নিয়ে যায়নি বলে আমাদেরকে বকছে, ওকে কেন নিয়ে যায়নি?
চলো দেবো, চলো।
বাবা রে কত বকাবকি, ওকে রেখে চলে গেছো কেন? চলে গেছো রেখে?
আসার সাথে সাথে খিচুড়িটা দেখে আমার আর সহ্য হলো না, আর লাবড়া দেখেও না, তাই জন্য থালায় লাবড়া আর খিচুড়ি নিয়ে বসে পড়লাম। আর সে আজকে মনসা পুজো দেওয়া হয়েছে। দিলীপ না সেদিন বাড়ি ফিরছিল গাড়ি নিয়ে, আর ওর রাস্তায় একটা সাপের লেজের ওপর দিয়ে গাড়ি চলে গেছে, এই জন্য ওর মন খুঁতখুত ছিল, তাই জন্য রবিবার দেখে দুধ কলা দিয়ে মনসা পুজো দিলাম। বসেছি, একটুখানি খাওয়া হতে না হতেই আওয়াজ পাচ্ছি যে ভাসান যাচ্ছে ওখানে কালী পুজোর। ছুটতে চলে আসলাম বেলকনিতে দাঁড়িয়ে দেখতে। আমাদের এখানে বেলকনিতে দাঁড়ালে কত যে ঠাকুরের ভাসান দেখতে পাবে তার কোনো ঠিক নেই। সবাইকার ভাসানের ডান্স দেখে আমারও যেন নাচের তাল উঠে যাচ্ছে, এমনই নাচ করছে সবাই।
ঠাকুরটা অনেক বড় করেছে তাই না পেরো?
হ্যাঁ।
হ্যাঁ।
ঠাকুরটার পিছন পিছন আমাদের এখানে মোড়ে মাতার ঠাকুরও বিসর্জনের জন্য বেরিয়ে পড়লো। আর একজনে এসে এক বালতি গরম খিচুড়ি আমাদের বাড়িতে দিয়ে গেল। গুড্ডু ঢালতেই পারছে না, এত গরম, হাঁড়ির মধ্যে ঢেলে রাখলো। আর মামিদের খবর দেওয়া হলো, মামিরা সব নিতে আসবে এক্ষুনি খিচুড়ি। আর আমার তো খাওয়া হয়ে গেছে, আর সবাইকার খাওয়া হয়নি, সবাই খিচুড়ি আর লাবড়া নিয়ে বসে পড়বে। অনেক রাত হয়েছে, তো তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।